যে সে আমাকে খুব ভালোবাসে, সে আমাকে একটা গিফট করতে চায়। সে যুবকটা কোথায়? সে অনেক বড় লেখা লিখেছে, আমি এত বড় পড়া লেখা পড়লাম না, আপনাকে বিরক্ত করলাম না। কে সে যুবকটা? কে? আসো, সুযোগ আছে, উঠে পড়ো, নয় কিন্তু পরে সমস্যা হবে। আছে? কই কই? এই পার দিয়ে আসো তুমি। মাশাআল্লাহ, ভালো আছো? তোমার নাম কি? রিফাত। মাশাআল্লাহ, আসো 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 আসো। আল্লাহ তোমার কবুল করো। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে ওকে। তুমি লিখেছো? আচ্ছা, বসো বসো বসো। তোমার গিফট কোথায়? গিফট পকেটে আছে? আচ্ছা, আমাকে যাওয়ার সময় দিও। বসো। গিফট নিয়ে আসছে। আচ্ছা, ও লেখাটা যে পড়েছে, আমি কি লেখাটা পড়তে পারি? আর তোমার নাম কি? আচ্ছা, তুমি এখানে আসো, এখানে আসো। একজন তোমাকে গিফট এখন দেওয়া লাগবে না, তুমি একটু পড়ে দাও। তুমি এখানে দাঁড়াও। আচ্ছা, ওর লেখাটা আমি পড়ি, আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ? আচ্ছা, লিখেছে, আসসালামু আলাইকুম হুজুর। ওয়ালাইকুম আসসালাম, আশা করি ভালো আছেন। আমি আপনার একজন ক্ষুদে ভক্ত, আমার নাম রিফাত, আমার বাসা ভীমপুর। ভীমপুর কোথায়? এটা পাশে ভীমপুর, তাই না? আচ্ছা, নওগাঁ জেলায়। এটা দিয়ে আপনি দুইবার আসলেন আর আমি এই দুই মাহফিলে উপস্থিত থাকতে পেরেছি। আমি আপনার সব বয়ানগুলো ফলো করি। যুবকদের মোটিভেট এর জন্য আপনার মতো হুজুরদের খুবই প্রয়োজন। মারহাবা, মাশাআল্লাহ, খুব ধন্যবাদ তোমাকে। আমার জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আমার অনেক পছন্দের একজন বক্তা আপনি, আপনার কথার প্রত্যেকটা ওয়ার্ড আমার খুবই ভালো লাগে, খুব ভালো। আমি আপনার জন্য অতি ছোট্ট একটি গিফট নিয়ে আসছি, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি স্টেজে এসে গিফটটি আপনার জন্য দিতে চাই। I love you হুজুর। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহকে ইসলামের জন্য কবুল করুক, সকলে পড়া আমিন। দাও, তোমার গিফট ছোট হোক বড় হোক, গিফট সবসময় গিফটই হয়, ঠিক কিনা বলেন? এটা আমি সম্মানের সঙ্গে গ্রহণ করলাম, এটা আমি যাওয়ার সময় নিয়ে যাব। আল্লাহকে অমরের মতো দিনের সৈনিক হিসেবে কবুল করুক, সকলেই পড়া আমিন। বসে পড়ো, তোমার সামনে সব তুলবো, তুমি বসে পড়ো। এই সেলফি তুমি তুলবা, পরে গিয়ে মিডিয়াতে একটা মারামারি হবে, এটা আমি আর চাই না। আচ্ছা, প্রত্যেকটা যুবককে আল্লাহ তাআলা ইসলামের সৈনিক হিসেবে কবুল করে নিক, সকলেই পড়া আমিন। আমরা চাই শুধুমাত্র আমি মোটিভেট করব তা নয়, গোটা বাংলাদেশের যুবকদেরকে যে মোটিভেট করে গিয়েছে, বিদেশে আছে, তাকেও আমরা বাংলাদেশে আবার এই ময়দানে দেখতে চাই, তাকে আমরা দেখতে চাই। আল্লাহ যেন তাকেও ফিরিয়ে নিয়ে এসে এই নওগাঁর জমিনে এই মাহফিলে নিয়ে আসার তৌফিক দান করে। প্রণামে আপনারা মোটিভেট করবেন। যে যুবক আমাদের কাছ থেকে ডেট নিয়েছে তারা খুবই উদ্যোগী, খুবই পরিশ্রম করতে পারে। আল্লাহ ওদের প্রত্যেকটা মেহনতকে ইসলামের জন্য কবুল এবং মঞ্জুর করুন, সকলে প্রণামে। তো এই যুবকদের ভালোবাসা হচ্ছে আমাদের জন্য মোটিভেশন। আমি আসিফ একটা অগ্রিম কথা বলছি, এমন একটা দিন আসবে এই বাংলাদেশের মাটিতে যখন প্রত্যেকটা যুবক পাঁচ ওয়াক্ত নামাজি যুবক হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন এই দিন আমাদেরকে দেখার তৌফিক দান করে, সকলে পড়া আমিন।